ফোন সাথে রেখে যাও, যাও না, যাও।
আরে ভাই ফোনটা তাহলে
আমার ভাই কোথায় নিয়ে যাবে না।
সব সব হোয়াইট মানি, ট্যাক্স ফাইলে শো করা সব।
না না,
আমি দশ বছর ধরে ব্যবসা করি।
এখানে কত টাকা?
এখানে কত টাকা আছে? এখানে
আমি জানলাম না তো কত টাকা নিয়ে যাচ্ছে।
কত টাকা আছে এখানে?
হ্যাঁ,
দশ বছর ধরে ব্যবসা করি ভাই, দশ বছর ধরে ব্যবসা করি আমি।
একজনের ধরে নিয়া ধরে নিয়া তারপর আমি বললাম আদালতে ব্যাখ্যা দিবেন, এটা তো হয় না।
আমি দশ বছর ধরে ব্যবসা করি, ব্যবসা করি, আমার সব ট্যাক্স ফাইলে শো করা
স্যার আমরা প্যাকেট করে নিব স্যার।
ঠিক আছে, আমার ছেলেটা পঁচিশ তারিখ
স্যার, ওটা আপনি আদালতে ব্যাখ্যা দিবেন।
শুনেন,
করা। এই যে টাকাটা পাসপোর্ট এন্ডোর্স করা,
ঠিক আছে রাখেন।
না না কেন রাখবে কেন? দেখেন রাখবে কেন?
এই টাকাটা পাসপোর্ট এন্ডোর্স করা, দেখেন ভাই, এন্ডোর্স করা।
এই দেখেন, দেখেন না দেখেন,
ওনাদের সাক্ষাৎকার তো আমরা নিচ্ছি না স্যার। ওনারা কি বক্তব্য, ওনারা তো আসামি এখন, ওনাদের বক্তব্য আমরা কি কি শুনবো?
এই দেখেন।
এই ভাইয়া, প্রয়োজন আছে না, একটু এই সাইডে দাঁড়ান, ওনারা আনাই নেই, ওই একটু এই সাইডে দাঁড়ান।
পল্লী উন্নয়ন অতিরিক্ত সচিব, সাবেক অতিরিক্ত সচিব পল্লী উন্নয়ন মোহাম্মদ আমজাদ হোসেন খান।
হ্যাঁ, সমান সঞ্চয়। আমার মেয়ে, আমার আমার তিরিশ পঁয়ত্রিশ বছর চাকরির জীবনে এখানে এরকম হয়েছে, রাবার বান্ডেল হয় খামের মধ্যে আমার বাড়ি ভাড়ার টাকা সেগুলো আজকে নিয়ে যাচ্ছে, আমার ছেলে নিয়ে যাচ্ছে।
আমাদের সব ট্যাক্স ফাইলে শো করা।
আমার মেয়েগুলো দেখেন কিভাবে কাঁদতেছে, দেখেন ওদের সাথে কথা বলেন, দেখেন ওদের টাকা সঞ্চয়নের টাকা। আমার ওয়াইফের, আমার ইয়ার, আমার ছেলে ব্যবসা করে, আমার ছেলে ব্যবসা করে সেদিন থেকে আসছে, পঁচিশ তারিখে আসছে, গত পঁচিশ তারিখে চায়না থেকে, চায়না থেকে আসছে, গত পঁচিশ তারিখে চায়না থেকে আসছে।
ভাই আমাদের দেখে দুর্নীতিবাজ মনে হয় ভাই। আমি ব্যবসা করি ভাই, দশ বছর ধরে ব্যবসা করি।
সেই টাকাই আমি বলছি যাবো, এগুলো ইয়ে করো না, এগুলো ভাঙা ফেলাও।
এই দেখেন আমার চায়না থেকে আসছি আমি,
এই অন করছি,
হ্যাঁ, তাহলে আমি বললাম যে ভাঙা ফেলাও, শুনে নাই। পঁচিশ তারিখে লাস্ট পাসপোর্ট দেখাও,
আচ্ছা।
আমার পাসপোর্ট ওই করে আসছে, পাসপোর্ট নিয়ে আসবো।
পাসপোর্ট দেখাও। আমাদেরকে যা মল তা করেন। আমি সারা জীবন কোনো অন্যায় করি নাই, দুর্নীতি করি নাই, কারো মাথায় বাড়ি দিই নাই, কোনো ক্ষতি করি নাই দেশের। আমরা সারা জীবন দেশের পক্ষে কাজ করছি। আমি ডিসি ছিলাম, ইউনো ছিলাম, ম্যাজিস্ট্রেট ছিলাম, সৎভাবে চাকরি করছি। আজকে কোথায় গিয়ে অভিযোগ করছে, আমি এত করে রিকোয়েস্ট করলাম, এগুলো সব বান্ডেল করা হয়েছে, এগুলো ওর ব্যবসার টাকা আছে, আমাদের ট্যাক্স ফাইলে আছে, ছোট ছোট টাকা, এক হাজার, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার টাকা।
সব ছোট ছোট টাকা ছিল, সব ছোট ছোট টাকা ছিল,
আমি দেখাইলাম ওনাদেরকে, সব সবাইকে দেখাইছি, সব কাগজ আছে।
সব কাগজ আছে, সব কাগজ আছে,
এটা বেজ্জিতি করা, এটা আর একটা বাসায় রেড করা, এটা আমার আমার ছেলে বিয়ে করে নাই, মেয়ে বিয়ে করে নাই।
আমার ট্যাক্স ফাইলে শো করা আছে। আমি দশ বছর ধরে ব্যবসা করি।
আমার সব ট্যাক্স ফাইলে শো করেন, সব বৈধ টাকা, একটা টাকা অবৈধ নাই।
আমার ইনকাম ট্যাক্সে শো করা, কে অভিযোগ করলো এটা নিয়ে যেতে হবে এরকম কোনো কথা নেই। মানুষের অপমান করা এটা কঠিন কাজ না। আমরা আমি এই চাকরি করি নাই সারা জীবন, কোনো দশ টাকার ঘুষ নেই, দুর্নীতি নেই। আমার ছেলেটাকে নিয়েন না, আমি বলতেছি আমার ছেলেটাকে আপনি অ্যারেস্ট করেন না, আমাকে নিয়ে যান, নিয়ে যান। এটা এটা কোনো কথা হইল? আমি কি করছি না, ওরে নিচ্ছেন কেন?
কত টাকা বা হচ্ছে কি আপনারা জব্দ করলেন এবং কিভাবে আসলে খবরটা পেলেন?
আচ্ছা, গোপন সংবাদের ভিত্তিতে যৌথ অভিযান, যৌথ বাহিনী অভিযান করে।
একটু একটু ক্যামেরায় ক্যামেরায়
যৌথ বাহিনী যৌথ বাহিনী গোপন সংবাদের ভিত্তিতে যৌথ বাহিনী অভিযান করে।
আবার একটু বলেন, আবার বলার
আমার আর আমরা থানা পুলিশ সহায়তা করি। আমরা তাদের কাছ থেকে নগদ এক লক্ষ এক কোটি নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা জব্দ করি, বাংলা টাকা, এবং কিছু বৈদেশিক মুদ্রা জব্দ করি। এছাড়াও এগারোটি আইফোন এবং সাতটি ঘড়ি জব্দ করি।
অভিযানটা কখন থেকে চলতেছিল এবং হচ্ছে হলো কতক্ষণ লাগায় আপনারা অভিযানটা করলেন এবং কাদের আটক করলেন?
অভিযান মোটামুটি তিন ঘন্টা ধরে চলছে। আর বাবা এবং ছেলেকে গ্রেপ্তার করা হয়েছে। পরবর্তীতে নিয়মিত মামলা রুজু হবে এবং আমরা কোর্টে চালান দেব। আইনগত ব্যবস্থা যেটা হয়, আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
এই জায়গাটা এই জায়গাটা খালি
কিছু
চাইনিজ চাইনিজ আরএমবি যেগুলো, কিছু ইউএস ডলার আছে।
এই শোনা করো, শোনা মা,
আমু দাও, আমু দাও, আমু দাও, আমু দাও।
আপনি কি বুঝতেছেন?
আমার কি হইল? আপনাদেরকে একটু মায়া লাগে না? আমার ভাইয়া, আমি মরে যাবো। আল্লাহ আমার ভাইয়া, আল্লাহ।
ফোন সাথে রেখে যাও।
আমার ভাইয়া কোথায় নিয়ে যাবে না?
আচ্ছা, আমাদের কিন্তু আপনাদের মন্তব্য লাগবে, আপনারা চলে গেলে আমরা কথা কোথায় যাবো?
ভাই প্লিজ প্লিজ আমাকে এই বিষয়ে ইয়া
কে কথা বলবে? আমাদের তো মন্তব্য লাগবে আপনাদের।
আপনি শুধু যা যা পাইছেন এটাই বলেন।
বলতেছে তো শুধু সেই জিনিসটাই বলেন।
ভাই সিজার লিস্ট তো স্যারের কাছে, মানে হ্যাঁ প্লিজ প্লিজ আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের
একটু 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 একটু
ইয়েগুলা একটু একটু না ফাইনাল ইয়া ছবি তুলে
স্যার নামাবো স্যার।
এদিকে সাজাও।
এই সাইডে লাগেন।
আরো আছে
আশিক কোথায়?
এক কোটি নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা নগদ বাংলা টাকা।
আইফোন কয়টা ভাইয়া?
তার ডাক ডাকাইছে।
ইয়ে হলে হবে না, ওই যে একজন হচ্ছে আপনার কেয়ারটেকার, আরেকজন
দুই হাজার বিশ সালে সে রিটায়ার্ড করেছে।
তারপরে দিতে পারে, তার সমস্যা নেই, সেক্টর একটা লোক থাকলে।
সেক্টর, ওনাকে ডাকা।